আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে হাঁস, হাঁসটা আসলে নিয়ে আসা হয়েছিল। আর এখানে আমি কিন্তু হাঁসের তাজা থাকা ভিডিওটা দিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, এজন্য না দেওয়ার কারণে। খুব ইচ্ছা ছিল একটা তাজা হাঁসের ভিডিও করব, কিন্তু কেন জানি অনেকটাই ব্যস্ত হয়ে পড়ছিলাম, করতে পারিনি। তারপরে এখানে হাঁসটা জবাই দেওয়া হলো, তারপরে হাঁসটা পরিষ্কার করলো, আর পরিষ্কার করার পরে এখানে হাঁসটা সুন্দর করে আগুনে ছেঁকে নেওয়া হচ্ছে। আগুনে ছেঁকে নিলে কিন্তু হাঁসের যে উপরের অংশটা থাকে বা একটু ফোর থাকে, এগুলো সব কিছু একদম ঠিক হয়ে যায়। আর হাঁস আমি অতটা কাটতেও পছন্দ করি না, আর আমি নিজের হাতে হাঁস কাটলে কেন জানি খেতে পারি না, আমার কাছে অতটা ভালো লাগে না। এজন্য আমি একজনকে দিয়ে হাঁসগুলো সমস্ত কেটে পরিষ্কার করাচ্ছিলাম, আর এইদিকে আমি রান্না বসানোর জন্য রেডি করছিলাম। হাঁস রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিব। আর এখানে আমি প্রেশার কুকারে হাঁসটা রান্না করব। প্রেশার কুকারেও আমি অনেকক্ষণ ধরে কষাবো, কারণ একটু যারা হাঁসটা পরিষ্কার করে দিচ্ছে তাদের সবাইকে খাওয়াই, তারপরে আমি বিদায় করব বলেই অতি জলদি আমাকে রান্না করতে হবে। তারপরে এক এক করে এলাচ, দারচিনি, তেজপাতা তো দিয়ে দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে মানে একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। মশলাটা কষালে কিন্তু রান্নাটা অনেক মজা হয় আর রান্নার স্বাদটাও আসলে দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, হাঁসগুলো ধোয়া রেডি হয়ে গেছে। আর এখানে দেখছি হাঁসের মধ্যে একটুখানি ফোর, আমি আবার এটা রেখে দিলাম যে না, এটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এটা পরিষ্কার করে নিলাম। করার পরে এক এক করে ভালো করে দেখছি যে না, হাঁসটা পরিষ্কার ঠিক মতো হয়েছে কি না। তারপর দেখলাম যে না, হাঁসটার মধ্যে অনেক ই আছে, যেন এক এক করে অন্যগুলো দিয়ে দেবো এবং এটাকে ভালো করে আরও পরিষ্কার করতে হবে। হাঁসটা পরিষ্কার না করলে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ হাঁস একটা সেন্সিটিভ জিনিস, এর মধ্যে যে এত পশম থাকে, মানে যতই পরিষ্কার করি না কেন তারপরও মনে হয় চেয়ে থাকে এমন একটা ভাব। আর হাঁসের মাংস সবারই খুব ভালো লাগে অনেকেরই, আর অনেকেও কিন্তু খেতে পারে না। আর আমি হাঁসের মাংস খেলে কেন জানি আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেমটা হয়, কেন হয় আমি জানি না, কিন্তু আমি বেশি খেতে পারি না। অনেক ভালো লাগে কিন্তু এটা সামান্য খেতে পারি আমি। যাই হোক, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটাকে ধুয়ে নেওয়ার পরে তারপরে আমি হচ্ছে এক এক করে দিয়ে দিচ্ছি।
হাঁসগুলো মাংসগুলো পরিষ্কার করার পরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ওইদিকে আরও টুকটাক অনেক কিছু রান্না বান্না আছে, সেটাও করবো। এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে অনেকক্ষণ কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। হাঁসটাকে যতক্ষণ কষানো না হবে ততক্ষণ আমি কিন্তু প্রেশার কুকারের ডান্ডিটা অবশ্যই দিব না। একে বারবার কষাতে হবে। কষানোর পরে আমি হাঁসের মাংসের মধ্যে আলু দিয়ে দিব, আলু দিয়ে রান্না করব। তারপরে এখানে আমি আলুও দিয়ে দিলাম। আর এই হাঁসের মাংসটা মানে অনেক ভাগ হবে, তার জন্য একটু আলুটা বেশি দিলাম যাতে সবাই পায় সুন্দরভাবে। যাই হোক, এটাকে আলু দেওয়ার পরও ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে নামিয়ে ফেলছিলাম। আর এখানে লাস্টের দিকে একটু ভাজনা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তারপরে জিরা, এসবের গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটাকে পরিবেশন করব, সবাইকে দিব। আর অতি তাড়াহুড়ার মধ্যে ছিলাম বলে ভিডিওটা ভালোভাবে করতেই পারিনি। মাশাল্লাহ, হাঁসের মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছিল। এটার কালারও যেমন হয়েছিল, স্বাদও হয়েছিল অনেক। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।